সুরা ফাতে কিভাবে পড়লে আপনি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবেন পরীক্ষিত একটি আমল মনে রাখবেন সুরা ফাতে হচ্ছে শিফা ও মিংকুল্লিদা সকল রোগের ঔষধ বিশেষ করে আমরা অনেকে এটা জানি না সুরা ফাতে কিন্তু একটা দোয়া এটা আমরা অনেকেই জানি না এটার নামই হচ্ছে দোয়া সুরাতুল ফাতে এটা হচ্ছে দোয়া এটা মূল কোরআন বলা হয় মনে রাখবেন কোরআনের ভিতরে কিন্তু শেফা রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পাড়া নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরা বানি ইসরায়েলের এইটি টু বিরাশি নম্বর আয়তা আল্লাহ তালা

নামাজ না পড়ে আপনি আল্লাহর কোরআন থেকে কোনো ফায়দা পাবেন না আপনি নামাজ পড়বেন না আল্লাহর কোরআন থেকে আসবে না বিশ্বাসের সাথে আমল করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং ফরজের আগে মধ্যবর্তী সময় এই সময় আপনি প্রথমে এগারো বার দুরু শরীফ পড়বে শরীফ বিশেষ করে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম এছাড়াও আপনি আল্লাহমাদ সল্লা আলাহ সাইদিনা মোহাম্মদ এতটুকু পড়তে পারেন অথবা সল্লা আল ইসাল্লাম এটাও পড়তে পারেন তবে সর্বশ্রেষ্ঠ দুরুদ দুরুদ ইব্রাহিম এই দুরুদটা আপনি বেশি পড়ার চেষ্টা করবেন প্রথমে আপনি দুরুদ ইব্রাহিম পড়বেন 11 বার এরপর আপনি সূরাতুল ফাতিহা 41 বার পড়বেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে 41 বার সূরা ফাতিহা পড়বেন এরপর আপনি আবারো 11 বার দুরূদ শরীফ পড়বেন এরপর একটা পাত্রে ফু দিয়ে ওই পানিটা আপনি সব সময় খাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না যত ধরনের অসুস্থতা থাকুক না কেন যদি আপনি আমলটা করে করতে পারেন এবং এই পানি আপনি খেতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমের আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন মনে রাখবেন কোরআনের ভিতরে শেফা রয়েছে এবং সুরাতুল ফাতে হচ্ছে শেফা উম মিঙ্কুল্লি দা মৃত্যু ছাড়া কিন্তু সকল লোকের ওষুধ আল্লাহ পাক রব্বুল আলমিন সুরাতুল ফাতে ভিতরে দিয়েছেন অনেক ওষুধ খেয়েছেন অনেক ডক্টর দেখিয়েছেন অনেক মেডিসিন নিয়েছেন অনেক থেরাপি নিয়েছেন আপনি একবার কোরআনের আমল করে দেখেন ইনশাল অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন কেননা কোরআনের ভিতরে কিন্তু শেফা রয়েছে কোরআনের একটা মডিজা হচ্ছে

আমার বান্দা আমার প্রশংসা করেছে বলেন সুবাহ আল্লাহ তালা বান্দার প্রতি কথার উত্তর দিয়ে থাকেন এজন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে এই সুরাতুল আমল আমুল